এ ভাইও, তোমার গোয়াল ঘর কোনটা? মুই তো দেখবা নাকছং না। সারাদিন আড়া যারা সন্ধ্যায় নাই বাতি, তাহার ঘরে নক্কি যেমন মুখে মারে লাথি। শনিবারে মঙ্গলবারে গোবর বিলায়, তাহার পালের লক্ষ্মী যেন ছাড়িয়া পলায়। গোবর ফেলাইতে বউ করে ঘিনা ঘিন।
এ ভাই, রাখেন।
কি হইছে ভাইও?
ভিক্ষা করবেন খালি ঢোল বাজায়।
এ ভাইও, তুমি ভিক্ষা করবে আসছং মুই।
তে কি বিষয়? ঢোল বাজাই দিছেন, এই চালের ব্যাগের মতো দেখা যায়, কি না?
তোমার গোয়ালত আসছং শোধন করবার।
ও, আপনি গোয়ালি?
হয়।
এই গোয়াল, হ্যাঁ, কি দেখলেন গোয়ালে? গোয়ালে তো গরুই নাই।
আরে গরু না থাকুক, সেটা কবার নাকছং না। তোমার গোয়ালত অনেক দোষী আছে, গরু টিকবার নয়।
গরু টিকবার নয়?
নয়।
গরু তো নাই আমার, টিকবো কি?
আরে গরু না থাকুক, সেটা মুই কবার নাকছং না। গরু তো কিনবেন একদিন, না কিনবেন।